আজিয়া দেহাইয়ুম দে chicken khabsa recipe. আরবি অলর ঘরত ফত্তিদিন নাকি এই রান্না গরে, এই রান্না ইবে তারা ফত্তিদিন হায়। তো ইবাত্তুন সহজ মনে অয় আর হনো রান্নাই নাই। চিকেন খাবসা বানাইবাল্লাই ফথমে বড় উগ্গো ডেকচি লই ফেলাই, এরপরে দি ফেলাই দি 1 কাপ ঘি, ইবা অইলদে 1 কাপ খাঁটি ঘি। তো দুইয়ান বড় বড় ডালচিনি দি, এরপরে ফাঁচ ছউয়ো এলাচি আর লবঙ্গ আর চারগো ফুয়ানা লেবু। ফুয়ানা লেবু ইবা কিন্তু আরবি অলর যে হনো হানার মাইধ্যে অবশ্যই থাকেই থাকে। আচ্ছা, এহন দি দি দুয়ো একদম বড় বড় সাইজর ফিঁয়াজর কুচি, ইন অইলদে মিডিয়াম চারগো ফিঁয়াজর সমান আর কি। চারগো ফিঁয়াজ কুচি, আচ্ছা, 2 টেবিল চামিচ আদা রসুন বাটা। এহন ভালা গরিয়েরে লারিয়েরে আদা রসুন ফিঁয়াজ ইন এক্কানা নরম অই আইলে দি ফেলাইয়ুম দে চারগো টমেটো বাটা। চারগো টমেটোরে ব্লেন্ড গরি দি, এরপরে দি দি টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট ইবা কিন্তু রেডিমেড ফন যায়। তো ইবা অনরা ঘরত বানাইতো চাইলে টমেটোরে আগে ভালা গরি সিদ্ধ গরি ফেলান ফরিবো, সিদ্ধ গরি ফানি একদম টানি যাইলে ইনরে ব্লেন্ড গরিয়েরে এরকম পেস্ট তৈরি গরি ফারিবেন। তো আচ্ছা, এহন ভালা গরি লারি কিছুক্ষণ হসাই ফেলাই, হসানোর পরে দি দি দুয়ো মুরগিরে এভাবে ফাল্লা গরি ফেলাই, চাইর ফাল্লা গইজ্জি। দুয়ো মুরগি ইন চামড়া সহ রান্না গরন ফরে, তো চামড়া দো রাখি একদম খুব পরিষ্কার গরি, ভালা গরি পরিষ্কার গরিয়েরে এহন দি ফেলাই, দি দি সাত-আটুয়ো কেঁচা মরিচ। এহন টমেটোর যেই সস পিউরি টিউরি দি, ইনুর মধ্যে ভালা গরিয়েরে লারি একদম ভালোভাবে দিয়েরে এহন হসাই ফেলাইয়ুম কিছুক্ষণ, 4-5 মিনিট মতো হসাই ফেলাইয়ুম। হসাইয়েরে এহন দি ফেলাই দি মশলা। মশলাত মাইধ্যে দি দি 3 চামিচ ধইন্যার গুঁড়ি, 1 চামিচ জিরের গুঁড়ি, 1 চামিচ গুঁড়া জিরে, 1 চামিচ কারি মশলার গুঁড়ি, 1 চামিচ গরম মশলার গুঁড়ি, আধা চামিচ হলুদর গুঁড়ি, 1 চামিচ কাশ্মীরি লাল মরিচর গুঁড়ি। আচ্ছা, ইনু দি ঝাল কিন্তু বেশি ন দে, ইবার মধ্যে কিন্তু ঝাল হম হায়। আর যারা ঝাল হাইতে চন তারা হাইত ফারিবেন, বেশ গরিয়েরে মরিচ দিত ফারিবেন, <laughs> কারণ ইবা আরবিক খাবসা, আরবি অলে কিন্তু ঝাল হম হায়। তবে আঁরাও এক্কানা ঝাল হম হাই, এতল্লাই ঝাল হম দি। তো এহন ভালা গরিয়েরে হসাই ফেলাইয়ুম, হসানোর পরে ভালোভাবে 5-6 মিনিট হসাই ফেলাই, হসানোর পরে এহন দি ফেলাই দি গরম ফানি, ফুটন্ত গরম ফানি। গরম ফানি কিন্তু হিসাব গরি দিয়ান ফরিবো, কারণ যেদিগ্গিন চইল রান্না গইজ্জুম, চইলর ডাবল ফানি, 1 কেজি চইল লইলে 2 কেজি ফানি দিয়ান ফরিবো, এরকম আর কি। তো আঁই 4 হাবর এডে 8 হাব ফানি দি। ইন্দি চইল ইউন বাসমতি চইল দিয়েরে রান্না গইজ্জুম, তো ওই বিরিয়ানি চইল দিয়েরেও রান্না গরন যায়, পোলাও চইল দিয়েরেও রান্না গরন যায়, যে যে চইল হায় এই চইল দিয়েরে গরিত ফারিবেন। তো আঁই এডে 4 কাপ চইল দি, চইল ইউন আগে ভিজাই রাখি 1 ঘন্টা আগে, যেহেতু বাসমতি চইল ইন আগে ভিজাই রাখন ফরে। তো ইন্দি মুরগি ইন কিন্তু অই গেইয়ে প্রায়, তো দি ফেলাই দি লবণ, এরপরে দি দি গুলমরিচর গুঁড়ি, যেহেতু ঝাল লাগিবো, এক্কানা ঝাল হম ফরিবো এতল্লাই। তো গুলমরিচর গুঁড়ি দি, এরপরে দি দি লবণ, লবণ দিয়েরে আরো এক্কানা লারি সারিয়েরে আর এক্কানা গরি সিদ্ধ গইজ্জুম। তো এভাবে উগ্গো বড় ডেকচির মাইধ্যে গরন ফরে, না অইলে কিন্তু এক্কানা লাতে সাতে ঝামেলা অয় আর কি। তো ভালোভাবে যেত্তে মুরগি সিদ্ধ অই গেইয়ে, এরপরে মুরগি ইন কিন্তু এহন এক্কান এক্কান তুলিয়েরে লই ফেলাইয়ুম, এত্তুন আলাদা গরি ফেলাইয়ুম, আলাদা গরি তুলি এক্কান প্লেটর মাইধ্যে রাহি দিয়ুম। মুরগি ইন এক্সট্রা প্লেটর মাইধ্যে রাহি, এরপরে যেই এডে যিন ফানি থাকিবো ইনর মাইধ্যে চইল আগে ভিজাই রাখি দি, চইল ইন এক্কান স্ট্রেনারত ঢালি, ফানি ঝরানোর পরে এহন চইল ইন the ফেলাই। চইল ইন দিয়েরে এক্কানা গরি লারি সারি দিয়ুম, লারি সারি দিয়েরে ঢাকনা ঢাকি, মানে ভালা গরি ফানি যেত্তে সোক গরি ফেলাইবো, একদম ফানি টানাই ফেলানোর পরে, ফানি টানাই ফেলান পর্যন্ত চুলার আঁচরে ফুল গরি দিয়েরে রান্না গরন ফরিবো। তো ফানি যেত্তে মানে একদম টানিয়েরে সামান্য সামান্য থাকিবো, এরপরে এক্কান ফয়েল পেপার দিয়েরে ঢাকি দিয়ুম, যাতে চইল ইন ভালা গরি যাতে বাতি ইন অই যায়গই মতো আর কি। তো চুলার আঁচরে একদম ছোড গরি দিয়েরে 10 মিনিট রাখি, এরফরে ইন্দি যে মুরগি ইন তুলি লই, ইন ওভেনর মধ্যে একদম মুচমুচে মুচমুচে গরি ফেলাই। ওভেনত দিয়েরে 10 মিনিট দি, 180 ডিগ্রি 10 মিনিট দি, একদম লাল লাল অই গেইয়ে। আর যারাত্তু ওভেন নাই, ইতারা কেন গরিবেন, ঘিউর মধ্যে বাজি ফেলাইবেন মুরগি ইন। আগে ওই ইয়াত্তুন তুলিয়েরে ঘিউর মধ্যে বাজি ফেলাইবেন। তো এইল্লে গরি কাবসা অনারা বানাইয়েরে একদম সহজ বানানো, হনো ঝামেলা নাই। আরবিক চিকেন খাবসা ইবে বেগ্গুনে এইল্লে গরি বানাই হাই ফেলাইত ফারিবেন। শুধু কি আরব দেশত থাকিলে আরবিক চিকেন খাবসা হাইম দে না, বাংলাদেশত থাকিয়েরেও কিন্তু ইবে সুন্দরভাবে ভালোভাবে হন যায়।